গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকাল সকাল সুন্দর একটা বাগানের ছবি নিয়ে এসেছি, ভিডিও নিয়ে, ছবি ভিডিও দুটোই। তো নতুন দেখো গাছে কি সুন্দর একটা ফুল এসেছে। এটাকে কি ফুল বলে আমি ঠিক জানি না, কিন্তু খানিকটা ওই চাপা কাঠ চাপার মতো দেখতে খানিকটা ফুলটা, দারুণ লাগে দেখতে ফুলটা ফুটলে। আর কত ফুল ফুটেছে দেখো, করই ফুল। আর আমি এই ফুলগুলো সব তুলে নিচ্ছি, এখন পুজো দেবো। সকাল সকাল না তুললে আর বৃষ্টি হয়েছিল না, তো দেখো গাছগুলো ভেজা ভেজা। সকাল সকাল না ফুলগুলো তুলে না শুকিয়ে শুকিয়ে যাবে একটু পরে রোদ লাগলেই। তো আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর জুঁই ফুল গাছগুলোতে ফুল হয়ে এসেছে কি সুন্দর। আর একটা দুটো ফুল ফুটলে এত সুন্দর গন্ধ না, মানে দারুণ লাগে গন্ধটা। তো এরপর ফুলগুলো সব তুলে নিচ্ছি আস্তে আস্তে, কারণ ঠাকুরের পুজো করতে হবে। আর বাজার থেকে ফুল আনে, কিন্তু গাছের ফুলগুলো পড়ে পড়ে শুকিয়ে যায়। তাই জন্য ভাবলাম মাঝে মধ্যে একটু আধটু না তুললে ঠিক ভালো লাগে না। তো আমি ফুলগুলো তুলে নিচ্ছি দেখো সুন্দর করে। আর এই টগর ফুল গাছটাও কি সুন্দর ফুল এসেছে, বেশ অনেক কুঁড়ি এসেছে। আর এই সময় ফুলগুলো বেশি হয় দেখবে। আর কারি পাতার সব ফলগুলো সব কালো কালো হয়ে পেকে পেকে পড়ে যাচ্ছে। ঠিক আছে, এগুলো খুব মিষ্টি খেতে কিন্তু। আর গাছ থেকে, নিজের গাছ থেকে ফুল তুলতে, নিজের লাগানো গাছ থেকে ফুল তুলতে দারুণ লাগে। যাদের মানে যারা তোলে তারাই বোঝে কতটা সুন্দর লাগে। গাছের প্রত্যেকটা ফুলকে দেখে যেন মনে হচ্ছিলো মানে এই ফুলগুলো যেন খুব সুন্দর লাগছিল। তো এরপর পুজো করছিলাম, দেখো কি সুন্দর লাগছিল ঠাকুরকে পুজোর ভিডিওটা। ঠাকুরকে ফুলগুলো দেখা যায় গাছ থেকে তুলে এনেছি। আর বাজার থেকে যে জুঁইয়ের মালাও এনেছিল, ঠাকুরকে সব পরিয়ে দিয়েছি। আর এগুলো পুজোও হয়ে গেছে। এবার আমি বাজারের দিকে আসছি। বাজারে এনেছিল খারকোল পাতা। এটা এই পাতাটা না না বাটা খেতে খুবই ভালো লাগে। এই আমি খুব একটা খাইনি, এই ফার্স্ট আমি এই পাতাটা আমি দেখছি বা খাচ্ছি সব কিছুই। তো পাতাটাকে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে বাটতে হবে, কিন্তু যদি নিরামিষই আজকে, তো ওটা রেখে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে আলু পোস্ত, আর করেছি একটুখানি এদিকে পনির, মানে পনির দুধ, বাড়িতে দুধ কাটিয়ে পনির করেছিলাম, তো বড়া মতো করেছিলাম, করে করে তরকারি। তো আজকে দুপুরে লাঞ্চটাও সাজিয়ে নিচ্ছি। ভাত নিয়েছি গরম গরম, তার সাথে নিয়েছি আলু পোস্ত, আর নিয়েছি একটু বাঁধাকপির তরকারি করেছিলাম, একদম নিরামিষই। আর এখন না বাঁধাকপি ভালো লাগে না অসময়ের সিজনে, কিন্তু নিয়েছি, নিয়ে এসেছে, কী করবো, রান্নাও করলাম। পনিরের তরকারি করেছিলাম, আর করেছিলাম সোয়াবিন আলুর তরকারি। কারণ মেয়ে তো একটু এরকম সোয়াবিন চিকেন না হলে খেতে চায় না, তাই আমি ওর জন্যই আরও সোয়াবিনটা রান্না করেছি। আর ডাল আজকে করা হয়নি। এই আজকে আমার দুপুরের Lunch thali. তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে একটু বেরোনোর কথা আছে, তো এই যে বেরিয়ে গেছি, দেখো বাইরের রাস্তায় কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি পড়ছে। তো গাড়ি ড্রাইভার নিয়ে আসছে গাড়ি, আমরা একটু ওয়েট করি, দাঁড়াও। এই যে মেয়ে দেখেছো কেমন সেজেছে, আরে বাবা, সে পরি সেজেছে। আমি বললাম এই জামাটা পরিস না, কিন্তু কি বলতো এই জামাগুলো এখন না পরালে আর কিছুদিন পর হবে না ওর গায়ে। মানে জামাগুলো খুবই সুন্দর, মানে নতুন কি নতুনই রয়েছে, একবার কি দুবার এরকম পরেছে। এটা বার্থডেতে এনেছিল, দু বছরের বার্থডেতে, তো আর তারপর পরাই হয়নি, মানে রয়েছে। খুব একটা তো মানে এইসব জামা পরে গরম লাগবে, তারপর যেখানে সেখানে এরকম হেভি টাইপের জামা পরে যাওয়াও যায় না। আর তখন একটু ঢিলা ঢিলাও ছিল, তাই জন্য আরও পরা হয়নি। এখন একটুখানি গায়ে ঠিকঠাক হচ্ছে, তবে ঠিক আছে পরে না, আর কিছুদিন পর তো ছোটোই হয়ে যাবে, আর পরতে পারবে না, তো পরে নিল। এরপর আমরা গাড়ি এসেতে গাড়িতে উঠে গেছি দেখলে। তো বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, আমরা বসে গেছি গাড়িতে। তো সুব্রাসা এখানে দুষ্টুমি চলছে। এরপর এই যে দেখাচ্ছি, দেখো কি সুন্দর একটা পুরনো বাড়ি, তার উপরে পুরনো মানে স্মৃতিসৌধ যেটাকে বলে সে। আর হচ্ছে যে এই ঘড়িটা দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর জিনিসটা দেখতে। তো এই সবগুলো সব পুরনো, কলকাতার অনেক পুরনো ইতিহাসের সব জিনিসপত্র, মানে অনেক পুরনো জিনিস, তাই আমি দেখছিলাম দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো। আর রাস্তায় দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। আর এই বাড়িটা দেখো সব পুরনো, চারদিক দিয়ে ভেঙে গেছে, হ্যাঁ তাও মানে রয়েছে এখনও। তো এরপর রাস্তায় প্রচুর জ্যাম, আমরা জ্যামে গেছি দাঁড়িয়ে আটকে, কারণ বৃষ্টিও হচ্ছে, তার উপরে রাস্তাঘাটে বুঝতেই তো পারছো গাড়ি চলাচল করতে কতটা অসুবিধা। তো এই বৃষ্টির মধ্যে বেরিয়েছি, একটু তো অসুবিধা ভোগ করতেই হবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে দেখছো তো কীরকম জোরে, খুবই জোরে, ভালোই জোরে বৃষ্টি হচ্ছিলো। রাস্তায় যখন আমরা ফিরছিলাম প্রায় এক হাঁটু করে জল ছিল। তো এরপর আমরা আজকে আমরা একটু বেরিয়েছি, তো ঠাকুরের আর কি বাজার করতে গেছি। ঠাকুরের বাজার বলতে রথে তো ভোগ টোগ রান্না হবে, আর ঠাকুরকে সাজানোর কিছু জিনিস, গঙ্গা জল লাগবে, তো সেইগুলোকে আর কি আনতে বেরিয়েছিলাম একসাথে একদম সব কিছু। আর এই যে দেখো আমরা বাজারে এসে গেছি। আমরা এসেছি, এটাকে কি বাজার ঠিক বলে আমি জানি না, যতদূর এটা গোরা বাজার বা বাজারটা ঠিক জানি না আমি। তো আমি এখানে গেছিলাম, দেখো এই যে কি সুন্দর সুন্দর, কি সস্তায়, কি কম দাম তোমার এগুলো। এই মালাগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তারপর ছোটো ছোটো একটা পুঁতির মালার মতো সেগুলো দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা থেকে স্টার্টিং ছিল। তো মালাগুলো এত সুন্দর, এই এইগুলো। আর ঠাকুরের জন্য দেখো এই বড় মালাটা দেখছিলাম, ওরে বাবা, এগুলো না কালী মায়ের জন্য ঠিক আছে, বুক পাশা টাইপের, বা দুর্গা মায়ের জন্য পরালে ঠিক আছে। তো আমরা দেখছিলাম কিছু দুর্গা একটা কিনেছি জিনিস যেগুলো আমাদের দরকার ছিল। আর আমাদের মুকুটটা ছিল, মানে অনেক জগন্নাথ, বলরাম, সুভদ্রার ওরকম বড় বড় মুকুট আছে, সেই মুকুটগুলো অ্যাকচুয়ালি রং করার জন্য আরও এসেছিলাম, হ্যাঁ, কিন্তু যার কাছে মুকুটটা রয়েছে সে বাড়িতে ছিল না, তাই মুকুটটা আনা হলো না। তো এরপর এসে গেছি গঙ্গায়, গঙ্গায় জল নিতে, গঙ্গা জল এসেছে, গঙ্গা জল নিয়ে যাই।
তো এখানে দেখলাম যে একজন মেয়ের আর কি গঙ্গা নিমন্ত্রণ করা হচ্ছে আর কি, মানে বিয়ে নিশ্চয়ই বা কিছু মুখে ভাত টাত কিছু একটা হবে। তো এখানে গঙ্গা নিমন্ত্রণ করতে এসেছে একদম গঙ্গার ঘাটেই। আর ওইদিকে দেখো কি সুন্দর লাগছে দূর থেকে গঙ্গার ওপারটা, দারুণ লাগছে, খুবই ভালো লাগছে। আর এটা প্রিন্সের ঘাট, প্রিন্স ঘাট, তো ভালোই লাগছিল। আর আরেকটা ঘাটে আছে, সেখানে আরতি হয় গঙ্গার। আর আমাদের কিছু গঙ্গা জলের ড্রাম ভরে নিয়েছি, কারণ গঙ্গায় গেছি জল ভরতে, জল না ভরলে হবে। তো এই দেখো এটা দিয়ে প্রিন্সের ঘাটের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে। আর ওইদিকে দূরে দেখো একটা নৌকো, মনে হয় বৃষ্টিতে ইলিশ মাছ তুলে কি ধরছে মনে হয়। রাতেই নাকি ইলিশ পড়ে বা যাই হোক সব ভোরের দিকে নাকি ইলিশ মাছ পড়ে। এরপরে যে গঙ্গা দেখতে পাচ্ছ, গঙ্গা পুজো চলছে, বাতাস করা, প্রদীপ দেখানো, ওই যে এখানে স্ত্রী নিয়ে সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ মহিলারা। দেখো যারা বাড়ির সামনে কাছাকাছি থাকে, গঙ্গার কাছাকাছি, তারা তো গঙ্গায় নেবে। তো আমরা তো আর বাড়ির কাছাকাছি থাকি না, তো আমরা আর গঙ্গায় নেমে কী করব। তো গঙ্গার জল পাবো কোথায়? আমাদের ওখানে পুকুর বা বাড়ির মধ্যেই করে সব কিছু। আর ওই দূরে দেখো একটা লঞ্চ যাচ্ছে। এরপর আমরা খিদিরপুর মার্কেটে গেছিলাম, ওখানে তো বাজার করতে, তো মানে মুদি বাজার আর কি যেটাকে বলে, বা গোসারি বাজার যাই হোক। তো আমি আমরা সব নিচ্ছিলাম ডাল, মুগ ডাল, গোবিন্দভোগ চাল, তো সব কিছু আর কি। মাসকাবারি যেরকম বাজার হয় সেটা একটু বেশি বেশি। তো ফদ্দ চলছিল, দেখতেই পাচ্ছ দুটো ফদ্দ হয়ে গেছে, অনেক মাল। তো মালগুলো সব লিস্ট করে দিচ্ছি আর কি, তাকে বলে বলে দিচ্ছিলাম যে কতটা কি লাগবে না লাগবে। তো আমি কিছুটা বাজার বাড়ির জন্যও কিছুটা করে নেবো ভেবেছি, আর পুজোর জন্যে তো রয়েছেই। গাড়ি যখন বেরিয়েছে, আর খিদিরপুরে জানো তো একটু সস্তায় সব জিনিস পাওয়া যায়, তো তাই জন্যে আরও ভাবলাম যে পাচ্ছি যখন সবটা একটুখানি বেশি বেশি করে নিয়ে নেবো। এরপর সব কিছু নেওয়ার পর বাজার থেকে প্রায় একটু বেরিয়ে গেছিলাম দু একটা কিছু জিনিস কেনার জন্য এদিক ওদিক। তারপর এরপর ছিল সবচেয়ে বড়ো কথা ভোগটা দেওয়ার জন্যে, মানে বিতরণের পাত্র, যেটা যখন ভোগটা দেওয়া হবে বিতরণ করবে, সেই পাত্রটা কিনতে গেছিলাম। পাত্রগুলো আর কি, গ্লাস, প্লেট, থালা খাওয়া দাওয়ার জন্যে, কাপ, তোমার কী বলে সিন্নি দেওয়ার জন্যে, এইসব টুকিটাকি জিনিসগুলো কিনতে গেছিলাম। তো ওখানে কিনতে গিয়েও আবার সব কিছু দেখে দাঁড়িয়ে কিনতে হয়, না হলে ধরো একটা গ্লাস ছোটো নিয়ে নিলে বড় নিয়ে নিলে তখন অসুবিধা একটুখানি হয়, ওই জন্য একটুখানি দেখে দাঁড়িয়ে নিতে হয়। আর লিস্ট নিচ্ছি, দেখো শুনে নাও।
সয়াবিন নেওয়া গেছে, সয়াবিনের সয়াবিন আছে?
দুশো গ্রাম মতো চিড়া দিয়ে দাও, চিড়ে।
নেই।
পাঁচশো গ্রাম প্যাকেট দিয়ে দেবো,
সয়াবিন
দে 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 দে
পাঁচশো গ্রাম প্যাকেট।
চিড়া না না খাবে, পাতলা চিড়া হলে ভালো।
দে দে খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ আমার লেগে যাবে, করে ফেলবে।
পোহা নিয়ে নেবেন, পোহা বানিয়ে নেবেন পাঁচশো গ্রাম।
হ্যাঁ দিয়ে দে, ভালো রেখে দে।
आटा दे दीजिएगा एक पैकेट।
বলছি ইসে আছে তোমার সোয়াবিনের প্যাকেট আছে?
এক কিলো লুজও আছে তো?
এক কিলো ছোটো ছোটো সয়াবিনটা আছে?
হ্যাঁ বড়টা আছে।
ছোটোটা নেই?
সয়াবিন লাগবে না, সে ওখান দিয়ে দুটো প্যাকেট নিয়ে নিলে ঝামেলা।
আর সয়াবিন তো লাগে। আর ছেড়ে দে, বাদ দে। এই তো সয়াবিন এদিকে। হ্যাঁ আর কি আমাদের মালটা দিচ্ছে?
চানা ডাল दीजिए आधा किलो।
দিচ্ছে না।
না না, এখন ক্লিপস।
তাহলে তাহলে বলতে পারছিস তো, দিতে পারছিস তো।
ও জায়ফল আর জয়িত্রী
জায়ফল কত?
ঠিক আছে, লাগে কি কি হয়
একটু একটু, মানে পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম।
জায়ফল কটা?
আলুর দমে দিয়েছে ওই পঁচিশ গ্রামের মতো দাও না,
কটা পিস হিসাবে
চারটে না তিন চারটে করে
পিস হিসেবে।
চারটে দিয়েছি। আর জায়ত্রী কত?
জয়িত্রী ওরকমই চার পাঁচ।
এখন দে না কয়েক
জায়ত্রী কুড়ি গ্রাম, পঁচিশ গ্রাম,
ঠিক আছে,
পঁচিশ গ্রাম। আর
আর আর কিছু মাথায় আসছে না।
কয়েক বাইক দিয়ে দে দুটো, এখন মাঝে দেবো সাবান দিয়ে দে।
হ্যাঁ সাবানও, কারণ নাহলে রানিরা আবার বলবে এই সাবান দাও সাবান দাও করে পাগলা করে
কয়েক বাইক দিয়ে চারটে, আর সাবানও চারটে দিয়ে দশ টাকা।
পাঁচ বাই চারটে। আর তিনবার,
তিনবার তিনবার
তিনবার দশ টাকা চারটে। আর
দেখো আর কিছু আছে এমনি সাবান কি আছে রে? তিনটে একসাথে
আচ্ছা একটা ছোট অল্প সর্ষের প্যাকেট দিবে, কালো সর্ষে, ছোট
সস্তা দিবি। হ্যাঁ সস্তা দিবি,
একশো গ্রাম।
একশো গ্রামের প্যাকেট।
সস্তাটা প্যাকেট লুজ আছে।
তো বন্ধুরা, যে তোমরা যদি মানে বাড়িতে বড় কিছু অনুষ্ঠান থাকে, অনেক বড় কিছু মানে আয়োজন থাকে, তোমরা খিদিরপুর থেকে অবশ্যই বাজার করো, কারণ অনেক কমে তোমরা পাইকারি রেটে সব কিছু পাবে। আর যেহেতু আমাদের মানে অনেকটা বড়ই অনুষ্ঠান, বুঝতেই পারছো,
সরষে তেল নেচার কিং আছে আর ফরচুন
সব কত?
তো আমরা বেশি করেই
ও চার পিস টাকা।
লেখা।
জিনিসপত্র নিচ্ছি। হ্যাঁ, তো ওই জন্য ওখানেই চলে গেছিলাম সুবিধার জন্য।
নেচার কিং কাটা বুয়া?
আর গাড়ি আছে অসুবিধা হয় না, কিন্তু মানে যাদের গাড়ি থাক বা না থাক, তুমি এমনি বাসে করে গিয়েও তুমি ওখান দিয়ে সব বাজার করে একটা ট্যাক্সি করেও চলে আসতে পারবে, আর বাজারটা করে নিয়ে ফিরে। তো এরপর দেখো, এরপর যাচ্ছিলাম আরেকটা দোকানে, ওখানে গিয়ে একটুখানি কেনাকাটা আছে বাকি। তো এখানে দেখো একটুখানি ঠাকুরেরও দু চারটে জিনিস কিনতে ঢুকেছিলাম। তো মেয়েরও কিছু জিনিস কিনলাম, ঠাকুরেরও কিনলাম। তো এখানে কানেরগুলো দেখো খুবই সুন্দর, খুবই কম দাম। এখানে ত্রিশ টাকা থেকে স্টার্ট, দশ টাকার ছোটো ছোটো ক্লিপ, আর এগুলো পাঁচ টাকার ক্লিপ, দশ টাকার ক্লিপ। হ্যাঁ, মানে দারুণ। এই এই ক্লিপগুলো দশ টাকা করে, এগুলো মানে কম দাম। দেখো অন্য কোথাও অনেকটাই বেশি দাম, আমাদের সাউথ সিটিতে তো অনেকটাই বেশি দাম, তো এখানে একটু কম দাম। তো আমাদের ওই পাশের দিকে খুবই জিনিসের দাম বেশি। এরপর কন্টেনার আর এই কাপ, থালা, গ্লাস নিয়ে নিয়ে আমরা বাজার তুলে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আজকে খেলা চলছে ইন্ডিয়ানের, ইন্ডিয়ার খেলা, তো বুঝতেই পারছো খেলা দেখাচ্ছে। ওটা যে ফোনে দেখে, ফোনে বসে বসেই খেলা দেখছে ওর বাবা।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় আটটা বেজে গেছে। রাতে রান্না বলতে তরকারি তো ছিলই, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি। বাড়িতে গিয়ে এসে একটু রুটি করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।